কুড়ি লক্ষ টাকার মাদক সহ একজন মাদক কারবারিকে গ্রেপ্তার করল জেলা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। এদিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ শিলিগুড়িগামী একটি বেসরকারি বাস থেকে এক কেজি বত্রিশ গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করে এসওজি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম সুরজিৎ মণ্ডল, বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার শাহবাজপুর এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী ও কর্ণজোড়া ডেপুটি ম্যাজিস্ট্রেট। তাদের উপস্থিতিতেই এক কেজি বত্রিশ গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করে রায়গঞ্জ থানার পুলিশ এবং থানায় নিয়ে যায়। ক্রাইম ব্রাঞ্চ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে কলকাতা শিলিগুড়িগামী বাসে কালিয়াচক থেকে মাদক নিয়ে ডালখোলার উদ্দেশ্যে রওনা দেয়। এদিন ভোররাতে ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকের নেতৃত্বে রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় এলাকায় ওই বেসরকারি বাসটিকে থামিয়ে শুরু হয় তল্লাশি। এক তরুণের কাছ থেকে একটি ব্যাগের মধ্যে দুটি বাচ্চাদের দুধের প্যাকেট বাজেয়াপ্ত করে। সেই সেলটিকে খোলার পর বেরিয়ে আসে একের পর এক প্যাকেট করা ব্রাউন সুগার, যার বাজার মূল্য কুড়ি লক্ষ টাকারও বেশি। এই প্রসঙ্গে ডেপুটি ম্যাজিস্ট্রেট অর্ণব সাহা বলেন,
আমি অর্ণব সাহা, ডেপুটি ম্যাজিস্ট্রেট, উত্তর দিনাজপুর।
আজকে না কি হলো?
আজকে সকালে এসডিও স্যারের নির্দেশ মোতাবেক, এসডিও রায়গঞ্জের নির্দেশ মোতাবেক পুলিশের তরফ থেকে একটা রিকুইজিশন যায় একজন ব্যক্তিকে, তিনি মাদক পাচার চক্রের সঙ্গে যুক্ত আছে বলে তাকে খানা তল্লাশি করার জন্য তা একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। তো আমি খবর পাওয়া মাত্রই, অর্ডারটা পাওয়া মাত্রই এসডিওর এখানে এসে উপস্থিত হয়েছি এবং এখানে সুরজিৎ মণ্ডল নামে একজন ব্যক্তিকে আটক করা হয়েছে। তার বাবার নাম কার্তিক মণ্ডল, বাড়ি হচ্ছে কালিয়াচক সিএস থানার আন্ডারে, মালদা ডিস্ট্রিক্টে। তো তার ব্যাগ খানা তল্লাশির পর রায়গঞ্জ পুলিশের তরফ থেকে আমরা তার ব্যাগ থেকে প্রায় দশটা সাদা রঙের জিপার প্যাকেট পাই এবং সেই প্লাস্টিক প্যাকেটের মধ্যে ব্রাউন সুগার নামক নার্কোটিক্স ড্রাগস আমরা চিহ্নিত করা যায় পুলিশের তরফ থেকে, এবং যার ওজন বা পরিমাণ এক কিলো বত্রিশ গ্রাম, অর্থাৎ এক হাজার বত্রিশ গ্রাম, এবং যার বাজার মূল্য আনুমানিক দশ লক্ষ টাকার ওপর পুলিশের তরফ থেকে যেটা বলা হয়েছে। তো তাকে অ্যারেস্ট করে ম্যাজিস্ট্রেট কোর্টে প্রডিউস করার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এবং N D P S Act nineteen eighty five অনুযায়ী বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং এ বিষয়ে নেপথ্যে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধেও পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে।
স্যার, ওকে কোথা থেকে ধরেছে পুলিশ? কোথা থেকে
ওকে নেওয়া হয়েছে রায়গঞ্জের আমাদের শিলিগুড়ি মোড় পিডাব্লিউডি বাংলোর কাছে। আজকে ভোরবেলা সে ধরা পড়েছে।
কোথায় যাচ্ছিল কিছু জানা গেছে প্রাইমারি?
না, এখনো অবধি পুলিশ জিজ্ঞাসাবাদ করছে সে কোথায় যাবে।
স্যার স্যার কিসে ছিল স্যার?
হ্যাঁ,
কিসে ছিল? বাসে না অন্য কোনো?
সেটা ও জাস্ট তুই কিসে আসছিলে? বাসে আসছিলেন? ও বাসে করে আসছিল এখানে। বাস থেকে নামার পরই পুলিশের কাছে খবর ছিল যে এরকম একটা গ্রুপ সক্রিয় রয়েছে, একটা গ্যাং। তো পুলিশ সন্দেহবশত তাকে আটক করে। তারপরই রায়গঞ্জ পুলিশের তরফ থেকে ডিএম এর কাছে এবং এসডিওর কাছে রিকুইজিশন পাঠানো হয় এবং আমি এখানে এসে উপস্থিত হয়েছি। ধন্যবাদ।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।